الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে নিই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইয়াউমুল জুমআর মোবারকপূর্ণ দিনে, মোবারকপূর্ণ সময়, দুনিয়ার ফিতনা যখন চারদিক থেকে মানুষকে বেষ্টিত করে রেখেছে, এমন মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের সকলকে ফিতনা থেকে পরিত্রাণ দিয়ে একটি ইবাদতের একটি মজমা, রহমতের একটি ঘর, আল্লাহর মহাব্বতের এবং পছন্দের জায়গা, তার ঘর মসজিদে কিছু সময় দেবার জন্য, তার ফরজ হুকুম জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার লক্ষ্যে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার ঘর পর্যন্ত টেনে এনেছেন, সেই মহান রব্বুল ইজ্জাত জাল্লা জালালুহু শাহনুহু তাবারক ওয়া তাআলার দরবারে বিনয় অবনত চিত্তে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে মহান রব্বে কারীমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
অতঃপর আর এক মর্তবা হাজারবার, শতবার, কোটিবার বর্ষিত হোক দুরূদ এবং সালাম আমার পেয়ারা নবী, আমার কলিজার টুকরা ভালোবাসার সেই মহামন্বিত মানুষটির উপর, যে পয়গম্বরকে আল্লাহ তাআলা পৃথিবীর পূর্বাপার সমস্ত মানুষের জন্য রহমত স্বরূপ, সমস্ত মখলুকের জন্য রহমাতাল লিল আলামিন করে প্রেরিত করেছেন, যে মানবের উসিলা করে আমাদের মতো গুনাহগার উম্মত এত গুনাহ করার পরেও আজকে শ্রেষ্ঠ উম্মতের খেতাবে ভূষিত হয়ে আজকে আমরা ধন্য, সেই মহামানবের উপর আমরা সকলেই এক মর্তবা দরুদ এবং সালামের হাদিয়া সোনার মদিনায় পেশ করি। জবান খুলে কণ্ঠের আগাকে উদিত করে মোহাব্বত নিয়ে পাঠ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের 53 নাম্বার সূরা, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ যতগুলো সূরা আছে, সূরাতুল ইউসুফ থেকে আমি আপনাদেরকে কয়েকটি আয়াত তিলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, উক্ত আয়াতকে সামনে রেখে এবং এই সূরার তাৎপর্যটাকে সামনে রেখে কিছু কথা আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনি ফিকির নিয়ে, দ্বীনি শিক্ষার উদ্দেশ্যে আখিরাত এবং পরকালের, দুনিয়া এবং পরকালের উন্নতির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝের সাথে যেন শ্রবণ করা এবং বলার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ভাইরা আমার, আমরা এমন একটি সূরা আজকে তিলাওয়াত করেছি যেই সূরা আল্লাহ তাআলা একটি নবীর নামে নামকরণ করছে। আর এই নবীটা হচ্ছে এমন একটা নবী যেই নবীর নাম শুধু মুসলমান না, বিধর্মীরা পর্যন্ত যেই নবী সম্পর্কে তাদের কোনো ধারণা না থাকলেও একটি ধারণা আছে যে ইউসুফ আলাইহিস সালাম এমন একজন নবী যার রূপ এবং গুণে পৃথিবীর অনন্য বৈশিষ্ট্য সমৃদ্ধ একজন নবী আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। এবং মজার কথা হচ্ছে, সাহাবীরা একবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে দুনিয়াতে সবচাইতে সম্ভ্রান্ত ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে দুনিয়াতে নেক কাজ করে, ভালো কাজ করে, ইমানের কাজকে গুরুত্ব দেয়, সেই সম্ভ্রান্ত ব্যক্তি। তো সাহাবীরা বলল যে না, আমাদের পূর্বে এবং পরে সব মিলে সম্ভ্রান্ত ব্যক্তি বলতে আপনি কাকে বুঝেন? তা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে পৃথিবীর পূর্বাপর থেকে এ পর্যন্ত আমার কাছে সবচাইতে সম্ভ্রান্ত ব্যক্তি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তাহলে চিন্তা করেন ওনার সম্পর্কে আল্লাহ রসুলের ধারণা কত বেশি এবং কত ভালো একটি সুধারণা পোষণ করেছেন। এখন এই নবীকে আল্লাহ তাআলা এতটা মনোনীত করেছেন যে কোরআনে কারীমের 114টা সূরার মধ্যে একটি সূরা আল্লাহ তাআলা নবী ইউসুফ আলাইহিস সালামের নামেই সরাসরি নামকরণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। একটা জিনিস চিন্তা করেন যে কোরআনে একজন ব্যক্তির নাম থাকায় একটা বিষয়, আবার কোরআনে যদি সূরারই নাম যদি কারো নামে নামকরণ হয় তাহলে ওই ব্যক্তিটার মধ্যে কত তাৎপর্য, ওই ব্যক্তিটার মধ্যে কত সম্মান, এবং ওই ব্যক্তিটা কি পরিমাণ দামি হলে যে আল্লাহ তাআলা ঐশী গ্রন্থ আসমানের নিচে জমিনের উপর কোরআনুল কারীমের মতো এত বিশুদ্ধ, এত সম্মানী, এত মুআজ্জাজ, এত মুকাররম কিতাব ইতিপূর্বে আসে নাই, সামনে তো আসবেই না। অথচ এই কিতাবের মধ্যে নবী আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাতু সালামের পর্যন্ত কয়েক কিছু নবীর নাম এই কোরআনে সূরার নামকরণ হয়েছে। তার ভিতর একজন নবী হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালাম। তবে মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা কোন নবীর ঘটনা কোরআনে একসাথে এত লম্বা চওড়া আলোচনা করেন নাই যতটুকু আলোচনা করেছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের ব্যাপারে। আর কোরআনুল কারীমের সবচাইতে বেশি আলোচনা করা হয়েছে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের আলোচনা। কিন্তু মুসা আলাইহিস সালাতু সালামের আলোচনাগুলো বিক্ষিপ্তভাবে আসছে, এক জায়গায় আনে না। এক জায়গায় আলোচনা হয়েছে তো ওই পাড়া বাদ দিয়ে আবার অন্য পাড়াতে আলোচনা হয়েছে, এক সূরা বাদ দিয়ে আর এক সূরার মধ্যে আলোচনা হয়েছে, একসাথে আলোচনা হয়নি। এখন এই যে সূরাতুল ইউসুফ এত দামি একটা সূরা, এই সূরার ফজিলত সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তাই কোনো মানুষ যদি হতাশা থেকে মুক্তি পেতে চায়, চিন্তা এবং পেরেশানি থেকে মুক্তি পেতে চায়, সে যেন সূরাতুল ইউসুফকে যেন তিলাওয়াত করে। সূরাতুল ইউসুফ যে তিলাওয়াত করবে পেরেশানি অবস্থায়, চিন্তিত অবস্থায়, আল্লাহ তাআলা চিন্তা পেরেশানি সবকিছু দূর করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন।